দেখইন, ইভিএম আইছে মানতনে আমরা অনেক মানুষ আছি, আমরা ইভিএমে ভোট দিতে দিতে ব্যালট পেপারে ভোট দেওয়া ভুলি গেছি। আপনারা ব্যালট পেপারে ভোট দেওয়ার নিয়ম অইলো, নিয়মটা দেখউক্কা। ওই চাইরটা পেপার পাইবা, চাইর কালারের চাইরটা পেপার পাইবা, ব্যালট পেপার। আপনারা গিয়া চাইরটা পেপারর মধ্যে মনে করলে আপনে জেডপিসি দিতা মনোয়ারা বেগম, আপনে মনোয়ারা বেগমর লগে পাইবা গিয়া মনে করলে কয় এমতন কাফের চিহ্ন পাইবা, এই চিহ্নটাও পাইবা। তখন দারে পাইবা সিল। প্রথমে ওগু পেটো জাতা মারবা, মারিয়া উঠাইয়া আনিয়া অগুত মারলে অইবো, আর ও জাগাত মারলে অইবো। মনে করলে মারলা তো আপনে মারিয়া এই মনোয়ারা বেগম জেডপিসি দেওয়া অইলো। তখন আপনে খালি মনোয়ারা বেগম না, যদি চাইন আপনে আতো যদি মারতা, আতর ক্যান্ডিডেটে মারতা, সেম ফর্মুলা মারবা, মারিয়া উঠাইয়া আনিয়া অগুত মারলেও অইবো, আতে মারলেও অইবো। তখন আপনে এই ক্যান্ডিডেটরে ভোটটা দিলা, ক্যান্ডিডেটর নাম এই জাগার মধ্যে লেখা থাকবো। মনে করেন আপনে লেফটনও দিতা, লেফটনও সেম পাইবা। সৈয়দ জাহেদ ইসলাম তানে দিতা, মনে করিলে কও সেম ফর্মুলায় সিলটা উঠাইয়া আনবা, আনিয়া অগুত মারউক্কা আর অগুত মারউক্কা, আপনে যেগুতি মারউক্কা অইবো, এই ক্যান্ডিডেটে দেওয়া অইবো। এখন মনে করিলে আমি প্রথম পেপারটা আবার আনি, আর আপনে তো মনে করিলে এটা তো আর এটা তো মারলা, মারার পরে ব্যালট পেপারটা বেশিরভাগ আমরা লাইনত রইয়া আস্তা দিন লাইনত থাকি, থাকার বাদে লাইনত কষ্ট করিয়া দাঁড়াইয়া হমরো বিষ বানাইয়া ভোট দিলাম, পরে দেখা যায় ভোট বেশিরভাগ রিজেক্ট অই যায়। রিজেক্ট অওয়ার কারণ অইলো গিয়া আমরা কেউ আছি এইভাবে ব্যালট পেপারটা বাইন্ড করিলাই। এইভাবে ব্যালট পেপারটা অনুরোধ করিয়া বাইন্ড করবা না, কারণ আমরা অনেক কষ্ট করি ভোট দিই আস্তা দিন লাইনত দাঁড়াইয়া। প্রথমে লম্বা ফাকির বাইন্ড করবা, ও ফাকির লম্বা ফাকির আপনারা প্রথমে বাইন্ড করবা, বাইন্ড করি একটা জাতা মারবা, সিল মারার পরে এরপরে ফাতারে বাইন্ড করি লিবা, ও আর অসুবিধা অইতো না। এখন আর যত বাইন্ড করউক আপনে অসুবিধা অইতো না। তবে এই ফাতারে এক বাইন্ড করলে অইবো, আপনে বাক্সর মধ্যে ঢুকাই দিবা। পেপারটা লম্বা ফাকির বাইন্ড করবা, ওই যে লম্বা ফাকির আছে, লম্বা ফাকির পেপারটা বাইন্ড করবা। একটাই মানে লম্বা ফাকির বাইন্ড করলে আপনে ও যে অনো সিল মারউক্কা, সিল ওখানে মারউক্কা আর ওখানে মারউক্কা, সিলটা যদি আপনে ফাতারে বাইন্ড করইন, তে সিলটার দাগ পড়ি দিব, অতাত পড়ি দিব। এই তো তিনটা স্যাম্পল থাকবো, তিনটা স্যাম্পল ইলা আছে আপনার বাইন্ডর লগে উপরের স্যাম্পলটা থাকবো, নমুনা পেপারও উপরের স্যাম্পলও লাগি দিব। এই না লাগার কারণে গিয়া আপনারা লম্বা ফাকির বাইন্ড করইন যদি, তে তান আপনে ও মানুষরে দিছইন, তান এরিয়ার ভিতরে পড়বো এটা। যদিও সিলর খরচটা লাগে, তে তান এরিয়ার ভিতরে পড়বো। আর অন্য জাগার মধ্যে যদি সিলর খরচটা লাগে, যে কোনো জায়গা, যে কোনো ঘরর মধ্যে, তখন অইব কিতা, লম্বা ফাকির তো যার যারই ঘর, লম্বা ফাকির ঘরর কারণে অইছে গিয়া অন্য ফাতারে বাইন্ড করার বাদে অন্য জাগাত এই সিলর খরচটা লাগার পরে ভোটটা কারে দিছইন আপনারা কেউ বুঝতে পারতো না, তাই এই ভোটটা রিজেক্ট হয়। অনুরোধ করিয়া লম্বা ফাকির বাইন্ড করবা, করলে একটা ভোট নষ্ট অইতো না। লাইনত দাঁড়াইয়া আপনে কষ্ট করি ভোট দিবা, ভোটটাও কাজে লাগবো। এই লম্বা ফাকির বাইন্ড করার সেকেন্ড বাইন্ড ও। কারণ এটা করার কারণ অইলো আমরার মানুষ নতুন এরা তো জানতোই নায়, আর আগে আগে যারা ভোট দিছইন এরাও এখন অনেক মানুষে ভুলি গেছে, বেশিরভাগ ভোট রিজেক্ট হয়। এই জিনিসটা সবসময় ফলো করবা, লম্বা ফাকির পেপারটা যেন বাইন্ড হয়, লম্বা ফাকির, এর সেকেন্ড বাইন্ড হয় ফাকির।